লক্ষ টাকার বউতেই গলা ধরে না, আর 2 টাকার কচুতে গলা ধরবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? ছোটবেলা থেকে আমি কচু তেমন একটা পছন্দ করি না। আমার নানি বলতো, লক্ষ টাকার বউতেই গলা ধরে না, আর 2 টাকার কচুতে গলা ধরবে। তখন আমি ছোট ছিলাম, আসলে এই কথাগুলো বুঝতাম না। এখন বুঝতে পারি নানি এই কথাগুলো কেন বলছিল। কিছু কিছু জায়গাতে দেখবেন আপনি ভালো কথা বলছেন, ভালোভাবে চলতেছেন, কিন্তু তারপরও আপনাকে সে কচুর মতোই আষ্টে পিষ্টে নিচ্ছে আপনার কচুতে গলা ধরার মতো। কিছু কিছু মানুষ খালি কচু খাইলেই গলা ধরে না, উচিত কথা বললেও গলা ধরে। আপনি যখন এই কথাগুলো উপলব্ধি করতে পারবেন, তখন হয়তো আপনার অনেকটা দেরি হয়ে যাবে। এই পৃথিবীতে এমনও কিছু কিছু মানুষ আছে যারা আপনার সাথে মিশবে, আপনার সাথে খুব ভালোভাবে কথাবার্তা বলবে, খুব বন্ধুত্ব সুলভ থাকবে আপনার সাথে, কিন্তু একটা সময় এই বন্ধুই হবে আপনার সবথেকে শত্রু। এটা আপনি মানেন না না মানেন, এটাই হলো চিরন্তন সত্য। তো এতক্ষণ যে কথা বলতেছিলাম, এখন আসি সে মূল কথায়। আমি কচু রান্না করেছি। প্রথমে দেখলেন কচু কাটলাম, তারপরে চিংড়ি মাছ কাটলাম, তারপরে চিংড়ি মাছের যে মাথার অংশ ছিল, নরম যে অংশটা, ময়লাটা ফেলে দিয়ে সেই মাথা, চিংড়ি মাছের মাথাটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। সাথে দিয়েছি একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ। তারপরে মশলাটা সুন্দরভাবে কষিয়ে ধুয়ে রাখা কচু দিয়ে দিলাম। এর ভিতরে কিন্তু কথা আছে, যাদের কচুতে গলা চুলকায়, খুবভাবে কচুতে আপনার গলা ধরে, আপনি কিন্তু একটা কাজ করতে পারেন, যে কাজটা আমি করেছিলাম। অবশ্য সেই ভিডিও ক্লিপটা নিতে আমি ভুলে গিয়েছিলাম। আমি কচু কাটার পরে ধোয়ার আগে কিছুক্ষণ 10 মিনিটের মতো লবণ দিয়ে কচুটা মাখিয়ে নিয়ে রেখেছিলাম, যাতে সে কচুর গলা ধরাটা না থাকে। যেহেতু আমি কচু খেতে পারি না, সেহেতু আমি কচুটাকে লবণ দিয়ে মাখিয়ে রাখার পরে রান্না করেছি এবং খেয়েছিও, কিন্তু আলহামদুলিল্লাহ আমার গলা ধরেনি। আপনিও কিন্তু এটা ট্রাই করতে পারেন।
কচু নিয়ে ভিডিওটা যদি কারো গায়ে লেগে থাকে তাহলে দুঃখিত, কারণ কিছু কিছু মানুষ আছে যাদের আমার কথা আবার খুব বেশি গায়ে লাগে।
কচু কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এবার হালকা করে ভাপ দেওয়া গরম পানি দিয়ে দেবো সেই কচুর ভিতরে। আর বেশি একটা পানি দেওয়া যাবে না, কারণ কচুটা আমি একদম মাখো মাখো করে রান্না করব। তো তোমাদের সাথে বক বক করতে করতে অনেকটা সময় তো চলে গেল, আমার কচুটাও রান্না হয়ে গেল। এভাবে কচু রান্না করে খেয়ে দেখতে পারো, গলা কিন্তু ধরবে না, ঠিক আছে? আর যদি গলা ধরে তত বউ তো আছেই, সমস্যা নাই। ভালো থাকো তোমরা তাহলে সবাই, আর সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। ভালো থাকবে সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ, এখানেই বিদায় নিলাম।